নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই গানের স্বরলিপিতে। আজকে আমরা আলোচনা করব যে কোনো গানকে খুব সহজে কিভাবে আমরা হারমোনিয়ামে তুলে ফেলব। যখনই আমরা গান শিখি, আমাদের প্রত্যেকের মনে কিন্তু সবার প্রথমে এই বাসনাটা জাগে যে আমরা যেন কোনো গান শুনে, বিশেষ করে আমাদের পছন্দের কোনো গান শুনে সেটাকে আমরা হারমোনিয়ামে বাজিয়ে গাইতে পারি। কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক বছর গান শেখবার পরেও কিন্তু আমরা এটা আয়ত্ত করতে পারি না। সব সময় কিন্তু অনেক রাগের প্র্যাকটিস বা অনেক অলঙ্কার প্র্যাকটিস বা অনেক গানের বিভিন্ন গানের প্র্যাকটিস করবার পরে যে আমরা harmonium বাজাতে সক্ষম হব, ব্যাপারটা কিন্তু তাও নয়। যে কোনো জিনিস শিখতে গেলে কিছুটা স্মার্ট আর টেকনিককে ফলো করা দরকার। যখন আমিও ছোট ছিলাম, আমারও এই জিনিসগুলো মনে হতো, যেটা এখন এই বয়সে এসে বুঝতে পারি যে গান তোলাটা কিন্তু খুব সহজ একটা পদ্ধতি। এর মধ্যে কিন্তু কোনো হাতি ঘোড়া ব্যাপার নেই, এর মধ্যে কিন্তু ভীষণ কোনো কঠিন একটা জটিল ব্যাপার না। গান গাওয়া কিন্তু কঠিন, কিন্তু গানটা তার নোটেশনটা গান শুনে তুলে ফেলা, বাজিয়ে ফেলা বা কখনো সঙ্গত করা, এটা কিন্তু ভীষণ কঠিন হয় না। কারণ যখন আমরা গান গাই তখন কিন্তু আমাদের একটা এক্সট্রা ট্যালেন্টের দরকার হয়, কারণ আমাদের ভোকাল কর্ডের মজবুতির দরকার হয়, ভোকাল কর্ডের সুইটনেসের দরকার হয়, অনেক কিছু ডিপেন্ড করে। কিন্তু বাজাবার জন্য কিন্তু যিনি খুব ভালো গান তিনিও বাজাতে পারেন, আর যিনি একদম গলা দিয়ে সুর বের করতে পারেন না তিনিও কিন্তু চাইলে বাজাতে পারেন। তার মানে একটা জিনিস বোঝা গেল যে গান তুলতে গেলে ফার্স্ট পয়েন্ট আমাদের ইয়ার ট্রেনিংকে খুব মজবুত করতে হবে, মানে যার মাধ্যমে আপনি গানটা তুলবেন। এখানে কিন্তু গলার কোনো কাজ নেই, গান তোলবার জন্য কিন্তু আমাদের গলার কোনো ব্যবহার নেই। গান তোলবার জন্য আমাদেরকে আমাদের কান আর আমাদের ব্রেন, মাথা, এই দুটোকে কিন্তু একদম একাত্মা করে ফেলতে হবে। মানে কান যা শুনছে মাথা যেন ঠিক সেইভাবেই ওয়ার্ক করে। ঠিক আছে, এই একটা পয়েন্ট গেল। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন আমরা গান তুলব, যে কোনো গানকে যখন আপনি ডিসাইড করছেন যে এই গানটা আমি তুলব, তাহলে সবার প্রথমে একটা কপি নিয়ে ওই গানের সম্পূর্ণ গান নয়, প্রথমে চারটি লাইন বা দুটি লাইন লিখে ফেলুন। আর ওই দুটি লাইনকে যখন আপনি লিখলেন, যখন আমরা যে কোনো গানকে যখন আমরা সুর না লাগাই, সুর দেবার আগে পর্যন্ত সেই গানটিকে আমরা একটা কবিতা ধরে নিতে পারি বা কবিতা বলে ভাবি। যে কোনো শব্দে যখন যার কোনো সুর থাকে না সেটাই কবিতা, আর কবিতাকে যেই আমরা সুর দিয়ে দিলাম সেটাই হয়ে গেল গান।
তাহলে এই দুটো যে আমাদের ফর্মুলা, যে দুটো ফর্মুলাকে আপনাদের মাথার মধ্যে সব সময় রাখতে হবে, আর সেই দুটো ফর্মুলা কিন্তু আমাদের গানের মধ্যেই থাকে। আর এই দুটো শব্দকে খুব ভালোভাবে ফলো করতে হবে। যে কোনো গান তুলতে গেলে আমাদের এই দুটো শব্দর প্রতি প্রচণ্ড সচেতনতা হতে হবে, সজাগ হতে হবে। আর এই দুটো শব্দই কিন্তু আপনাকে যে কোনো গান তুলতে সাহায্য করবে। আর এই দুটো শব্দ প্রত্যেক গানের মধ্যে আপনারা পাবেন, ঠিক আছে? তাহলে চলুন জানি এই দুটো শব্দ কি কি। আজকে আমি যেভাবে আপনাদেরকে যে কোনো গান শুনে তোলবার পদ্ধতি বলবো, আমার মনে হয় না এর আগে আপনারা কখনো এই ধরনের পদ্ধতি পেয়েছেন বা শুনেছেন। অনেকে ইউটিউবে কিন্তু অনেক ধরনের পদ্ধতি তারা বলে থাকেন এবং সেগুলো কিন্তু সকলের জন্য বোধগম্য হওয়া সবসময় সম্ভব হয়ে ওঠে না। যদি আপনার একটু বেসিক নলেজ না থাকে বা একটু স্বরজ্ঞান না থাকে, তাহলে কিন্তু সেই নিয়মগুলো ফলো করে গান তোলাটা অনেকের পক্ষে কঠিন হয়ে যায়। কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে যে একটা মাস্টার স্ট্রোক শেয়ার করব, আর যে দুটো শব্দের কথা বললাম, যে এই দুটো শব্দের মাধ্যমে আপনাকে গানের মধ্যে ঢুকতে হবে আর ওই মাস্টার স্ট্রোক অ্যাপ্লাই করে সরগমকে বের করে ফেলতে হবে। তাহলে এই দুটি জিনিস আমাদের মাথায় রাখতে হবে, দুটি শব্দ আর একটা মাস্টার স্ট্রোক। আজকে আমাদের যে কোনো গান তোলবার পেছনে তার চাবিকাঠি মানে কি যদি বলি, কি কি দুটো শব্দ আর একটা মাস্টার স্ট্রোক। সেই মাস্টার স্ট্রোকটা কি জানবো, তার আগে জেনে নিই শব্দ দুটো কি। তাহলে ফিরে আসি, মনে করুন আপনি যে কোনো একটা গান নিলেন, যদি আমি ধরে নিলাম হেমন্ত মুখোপাধ্যায়ের একটা গান, আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। এই যে দুটি লাইন মনে করুন একটা খাতাতে আপনি লিখে নিলেন। এবার এখানে আপনি সুর নেই, কিচ্ছু নেই, তাহলে এটা আপনার সামনে কি? দু লাইনের কবিতা, মানে পংক্তি দুটো লাইনের। তখন আমরা আমাদের যদি সুর জানা না থাকে আমরা কিভাবে পড়ব? ঠিক যেভাবে আমি বললাম, আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। ঠিক তার মানে এই যখন আমরা পড়লাম, আমরা কি পড়লাম? কতগুলি শব্দ পড়লাম। তাহলে আমরা বুঝলাম যে কতগুলি শব্দ নিয়ে তৈরি হয়েছে একটা পংক্তি, আর অনেকগুলো পংক্তি নিয়ে তৈরি হলো একটা গান, ঠিক আছে? তাহলে এই শব্দগুলোকে আমরা বাংলায় কি বলি? কথা। তার মানে যে কোনো গান যখন আমাদের তৈরি হয় বা আমরা লিখি, যে কোনো গান যখন লেখা হয়, তাহলে এই গানের মধ্যে সবার প্রথমে কি আসে? কথা। তার মানে একটা পেপারের মধ্যে সবার প্রথমে আসলো কথা, তাহলে আপনি প্রথম শব্দ পেয়ে গেলেন কথা। প্রত্যেক গানের কথাকে খুব ভালোভাবে ফলো করতে হবে, কথাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। যে কোনো গানকে, যে গানটা আপনি তুলতে চাইবেন সেই গানটার এই দুটি লাইন লিখে নেবেন, আর দুটি লাইনকে বারবার কথাটাই ফলো করুন আর কথাটাকে আপনিও রিড করতে থাকুন। এই কথা আপনার মাথার মধ্যে একদম বসে যাবে। কথাটা যখন কয়েকবার আপনি বারবার কথাটা পড়ে নিলেন, মানে কথাটা পড়বার মধ্যেও আপনি একটা ছন্দ অনুভব করবেন। আর তারপরে এই কবিতাটাকে যখন কি লাগানো হয়, সুর লাগালে গানে রূপান্তরিত হয়। তাহলে কথার পরে কি আসলো? সুর, যেটার মাধ্যমে আমাদেরকে যে কোনো গানকে তুলতে হবে। ঠিক আছে, যে কোনো গান আমরা তুলতে সক্ষম হব এই সুরটাকে যদি আমরা ধরতে পারি। তাহলে চলুন এই গানের, তাহলে আমরা দুটো কথা পেয়ে গেলাম, যে বলছিলাম যে কোনো গানে, তাহলে যে কোনো গানের মধ্যে আমরা সবসময় দেখে থাকি তার কথা আর তার সুর। তার মানে সুরকার যিনি যিনি সুর দেন সেই সুরকারেরও দেখবেন প্রত্যেকটা গানের সুরকারেরও নাম দেয়া থাকে, আর কথা মানে রাইটার যিনি শব্দগুলোকে লেখেন। তাহলে এই শব্দগুলোকে প্রথমে বোঝবার চেষ্টা করতে হবে, প্রথমে বারবার মনোযোগ দিয়ে শব্দটাকে শুনতে হবে আর শব্দটার মিনিংটা বুঝতে হবে যে এই গানটা কি কি মিনিং আছে। আর তারপরে সুরটাকে, কারণ সুর ছাড়া আমরা কিন্তু গানটা তুলতে পারবো না। যদি এই সা রে গা মা পা ধা নি সা, এগুলো এক একটি স্বর, এই স্বরগুলোকে আগে তো আমরা জানতাম না যে সায়ের সুর কেমন হবে, রের সুর কেমন হবে, গায়ের সুর কেমন হবে। আপনি কি জানতেন? জানতেন না। যখন আপনি গান শেখা শুরু করলেন তখন আপনি দেখলেন যে আপনার গলায় কোনো একটা পার্টিকুলার স্কেলকে নির্দিষ্ট করা হলো, আর সেই স্কেলে সা রে গা মা পা এই স্বরগুলোতে এক একটা সুর স্থাপিত করা হলো, আর সেইটাই কিন্তু আমাদের মাথার মধ্যে বসে গেল, আর আমরা সা রে গা মা পা ধা নি সাকে ওই সুরে গাইতে শুরু করলাম। ঠিক তেমনভাবে গানটাকে তোলবার আগে কয়েকবার কথাকে শুনবেন আর কয়েকবার সুরকে শুনবেন, বারবার শুনবেন। শুনতে শুনতে আপনার ব্রেনের মধ্যে কিন্তু একটা ইমপ্রেশন তৈরি হয়ে যাবে। এইবারে যখন মনে করুন আগেকার কখনো আগে খেয়াল করুন কোনো গান ভালো লাগে, আপনি গান harmonium বাজাতে জানেন না, গান বাজাতে জানেন না, কখনো রান্না করছেন, কখনো কোনো সেলাই করছেন, তখন কি করতেন সেই গানটাকে হুম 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 হুম, এই যে গুনগুন করে গান গাওয়া মানে এক প্রকার humming. ওই humming টাই আপনার মাস্টার স্ট্রোক, ওই humming টা আপনাকে নিয়ে আসতে হবে। এইবারে প্রসেসটা বলি, যেমন আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, এইটুকু নিলাম। সবার প্রথমে কি শব্দ আসলো? আমায় প্রশ্ন করে হুম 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 হুম, এই যে হুম আমায় হুম, এই সুরটাতে যাবার আগে আপনি যে স্কেলে গানটাকে তুলবেন, মানে আপনার নিজের স্কেল, সেই স্কেলে সা রে গা মা পা পর্যন্ত গলায় লাগান। আমি এখানে বি ফ্ল্যাট স্কেল ধরলাম। সা রে গা মা পা, পা মা গা রে সা বললাম। এবারে হুম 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 আমায় হুম হুম, এটা আমার স্কেলের কোন নোটে আসছে? হুম, দেখি হুম, যখন আমি আমার স্কেলকে সা থেকে বাজাতে শুরু করলাম, গাতে আমি পেয়ে গেলাম আমায় হুম হুম গা, আমায় প্রশ্ন করে রে, পিছনে যাচ্ছে হুম, তার মানে আমায়, এটা যদি আমি গাতে পেলাম, প্রশ্ন করে পেছনে যাচ্ছে, তাহলে আমাদের গায়ের পেছনের স্বরে খুঁজতে হবে। চলুন, হুম আমায় প্রশ্ন করে হুম আমায় প্রশ্ন করে রেসা, হুম পেয়ে গেলাম আমরা রেসাতে। তাহলে কি দাঁড়ালো? আমায় প্রশ্ন করে গা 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 রে সা, আমায় প্রশ্ন করে হুম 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 দেখুন রে নীল, রে আর নীল, আরো পেছনে রে সা নি ধা পায়ের মধ্যে খুঁজবো, নীল ধ্রুব ধা, ধায় পেলাম নীল ধ্রুব রে সা ধা সা ধা, তারপরে ধায়ের আরও পেছনে পাতে দেখব নীল ধ্রুব তারা। তার মানে মায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, এই যে একটা লাইন তুললাম। এইভাবে পরের শব্দগুলোকে যদি আপনি চেষ্টা করতে থাকেন আস্তে আস্তে দেখবেন গানটা আপনি তুলে। আমরা যদি আরও একটা গানের এক্সাম্পল নিই, যেমন একটা রবীন্দ্রসঙ্গীত নিই, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তার মানে আমার এই শব্দটাকে আমারও পরানো, আমারও পরানো, তাহলে কি করব, নিজের স্কেল যেমন বি ফ্ল্যাটে সা পা পর্যন্ত গাইব। আমারও পরানো আ তার মানে আ আটা দেখুন কোথায় গিয়ে লাগছে আমার স্কেলের মাতে। এবার আমি humming য়ে নিচ্ছি মা আ, তার মানে দেখুন মাতে আটা বসছে। দেখি এবারে আমারও পরানো আ আ, এবারে শব্দটা কেমন, আমারও পরানো আমারও, মানে একটু ওপরে যাচ্ছে আশেপাশেই, তার মানে আমরা পায়ের মধ্যে প্রথমে দেখব পাতে বসে যাচ্ছে।
মা মা আমারও পরানো গা রে সা কমল গা রে সা আমারও পরানো যাহা চাই। নো নিচে, এবারে যাহা এই শব্দটাতে একটু ওপরে যাচ্ছে, তার মানে সা রে রে, দেখুন রিতে রেতে সুর যাচ্ছে। যা যা হা চাই যা হা চাই যা চাই রে নি সা আমার পরানো যাহা চায় মা পা মা গা রে সা রে নি সা। এইভাবে যেই দুটো শব্দ আপনি বার করে নিলেন, তারপরে দেখবেন এই humming য়ে আর আরও একটা আর একটা শব্দ জুড়তে জুড়তে আমরা কমপ্লিট গানটাকে গেয়ে নিতে পারবো। তাহলে এইভাবে যদি একটু ধৈর্য নিয়ে গানটিকে বারবার শুনে এই humming য়ের সাহায্যে প্র্যাকটিস করেন, চেষ্টা করেন, তাহলে কিন্তু যে কোনো গান খুব সহজে হারমোনিয়ামে বাজিয়ে ফেলতে পারবেন। সেটা আধুনিক গীতই হোক আর রবীন্দ্রসঙ্গীত হোক কিংবা কোনো বলিউড সং হোক, সব গান কিন্তু আমরা খুব সহজে বাজিয়ে নিতে পারবো। তাহলে আজকের ভিডিওটি এত পর্যন্ত। আবার দেখা হবে পরের ভিডিওতে, এই ধরনের কোনো নতুন টপিক নিয়ে চলে আসব। আপনারা ভালো থাকবেন। শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আর পুজোর দিনগুলো আপনাদের জীবন আনন্দময় হয়ে উঠুক। ধন্যবাদ।